আরইবি প্রবিশ সংকট সময়ে মাননীয় চেয়ারম্যান হিসেবে যোগদান করেন সেনাবাহিনীর মেজর জেনারেল জিয়াউল আজিম স্যার। তার অনুরোধে এবং বিদ্যমান সমস্যার দায়িত্ব নিয়ে সমাধানের আশ্বাসে 27 আগস্ট 2024 তারিখে প্রবিশের পূর্ব ঘোষিত গণছুটি কর্মসূচি প্রত্যাহার করা হয়। আমরা এর আগে আগস্ট মাসে আপনারা জানেন, আমরা একটা গণছুটি, গণপদত্যাগের একটা কর্মসূচি দিয়েছিলাম। তখন সেনাবাহিনী মেজর জেনারেল জিয়াউল আজিম স্যার নিজের উদ্যোগ নিয়ে এই সমস্যাগুলো সমাধান করবে বলে আমাদের সেই গণছুটি কার্যক্রম আমরা ওনার আশ্বাসে স্থগিত করেছিলাম। অত্যন্ত পরিতাপের বিষয়, পরবর্তীতে নিরপেক্ষভাবে সমস্যার সমাধানে আন্তরিক না হয়ে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীদের দমন পীড়নের নায়ক হিসেবে তিনি ক্ষমতার সর্বোচ্চ অপব্যবহারের নজির স্থাপন করেছেন। অফিসের কর্মীদের বাক স্বাধীনতা পর্যন্ত তিনি কেড়ে নিয়েছেন। বিভিন্ন অফিসে মতবিনিময় সভায় যে সকল কর্মী সংস্কার এবং নির্যাতিত কর্মচারীদের পক্ষে কথা বলেছেন, তাদের প্রত্যেককে দূরবর্তী স্থানে বন্দী করেছেন। গত 21 জানুয়ারি ভোলা প্রবিশে আরইবির চেয়ারম্যান মহোদয় মতবিনিময় সভায় মিটার রিডার কাম মেসেঞ্জারদের নিয়মিতকরণ সংক্রান্ত দাবির কথা বলাকে কেন্দ্র করে ফেসবুক কমেন্ট শেয়ার কারণ দেখিয়ে দুজন এবং পটুয়াখালী প্রবিশের একজন মিটার রিডার কাম মেসেঞ্জারকে বিনা নোটিশে চাকরিচ্যুত করেছেন। সেখানে চেয়ারম্যান মহোদয় নিজে দাঁড়িয়ে থেকে মতবিনিময় সভায় আপনারা যেভাবে বসে আছেন এরকম বসা থেকে একজনকে দাঁড় করিয়ে রেখে তাকে দিয়ে এক প্রকার জোরপূর্বক কথা বলিয়ে তাকে চাকরিচ্যুত করেছেন। তার সাথে তার আরেকজন সহকর্মীকে এবং একই ঘটনার পরিপ্রেক্ষিতেই পটুয়াখালী প্রবিশের একজনকে চাকরিচ্যুত করেছেন। অথচ জাতীয় মিডিয়ায় আরইবির দুর্নীতির বিষয়ে ব্যাপক প্রচার প্রচারণা হলেও আরইবির সহকারী পরিচালক সমিতির ডিজিএমকে অকথ্য ভাষায় অশালীন এবং অসভ্যভাবে আচরণ করলেও বর্তমান চেয়ারম্যান মহোদয় আরইবির বিরুদ্ধে কোনো প্রকার, আরইবির কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেন নাই। গত কয়েকদিন আগেও কালের কণ্ঠ পত্রিকা আপনারা দেখেছেন, আমাদের দুজন ডিজিএম মহোদয়কে আরইবির একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং একজন সহকারী পরিচালক কি ধরনের অশালীন, অসভ্য ভাষা ব্যবহার করেছেন, কিন্তু এই যাবতও ওই দুজন কর্মকর্তার বিরুদ্ধে মাননীয় চেয়ারম্যান মহোদয় কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেন নাই। এছাড়া সংস্কারের জন্য জাতীয় কমিটি কাজ করা সত্ত্বেও আরইবির কমিটির রিপোর্টের তোয়াক্কা না করে একই কাজের জন্য নিজস্ব কমিটি গঠন করে জাতীয় কমিটির কাজ প্রশ্নবিদ্ধ করছে। প্রতিষ্ঠান প্রধান হিসেবে নিজের সমস্যার সুষ্ঠু সমাধানের উদ্যোগ না নিয়ে আরইবির চেয়ারম্যান মহোদয় ক্ষমতার অপব্যবহার এবং অপপ্রয়োগের মাধ্যমে সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ, পল্লী বিদ্যুৎ খাতকে পুনরায় অস্থিতিশীল এবং সরকারের পল্লী বিদ্যুৎ সিস্টেমের সংস্কার কার্যক্রমের প্রতিবন্ধকতা সৃষ্টির অপচেষ্টা করছেন মর্মে প্রতীয়মান হচ্ছে। সরকারের সাথে ইতিপূর্বে বর্ণিত সমস্যাসমূহের বিষয়ে পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে একাধিকবার আলোচনা করা হলেও কোনো ধরনের আন্তরিকতা পরিলক্ষিত হয়নি।
আমরা বারবার চেষ্টা করেছি এই বিষয়গুলো সমাধান করার জন্য, যেহেতু আমরা জানুয়ারি মাস থেকে আন্দোলন শুরু করেছিলাম, আমরা বারবার চেষ্টা করেও এটার কোনো সুফল আমরা এখনো পাইনি বা দ্রুত সমাধান এখনো পর্যন্ত হয়নি। আমরা দীর্ঘ 47 বছরের পুরনো মডেল সংস্কারপূর্বক দ্বৈত নীতির অবসান চেয়েছি। সরকারের প্রতি আস্থা রেখে সব ধরনের কর্মসূচি প্রত্যাহার করেছি। তথাপি পল্লী বিদ্যুৎ বোর্ড কর্তৃক মামলা, চাকরিচ্যুতি, হয়রানিমূলক বদলি সহ দমন, পীড়ন ও নির্যাতন অব্যাহত রাখা হয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতিগুলোতে পুনরায় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য আরইবির এই এক ধরনের কর্মকাণ্ড বন্ধ করা, মিথ্যা মামলা প্রত্যাহার ও অন্যায়ভাবে চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহালের জন্য সরকারের নিকট বিনীতভাবে অনুরোধ করছি। এ বিষয়ে গত 20 জানুয়ারি 2025 তারিখে মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা বরাবর পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় 30,000 কর্মীর গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি প্রেরণ করা হয়েছে, যার অনুলিপি মাননীয় প্রধান উপদেষ্টা ও বিদ্যুৎ সচিবকে প্রদান করা হয়েছে। বিদ্যমান সংকট সমাধানে 3 মাস পূর্বে জাতীয় কমিটি গঠন করা হয়েছে। নিরপেক্ষ এবং টেকসই সমাধানের লক্ষ্যে অবিলম্বে উক্ত কমিটির প্রতিবেদন দাখিল করার জন্য অনুরোধ করছি। সামগ্রিক প্রেক্ষাপটে সরকারের নিকট আমাদের যে ভুক্তভোগী আমরা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা রয়েছি, তাদের কিছু প্রত্যাশা রয়েছে। আমি আপনাদের মাধ্যমে এই প্রত্যাশাগুলো সরকারের নিকট উপস্থাপন করছি। 1, মামলা প্রত্যাহারপূর্বক সকল কর্মকর্তা কর্মচারীকে চাকরিতে পুনর্বহাল করা। 2, দ্বৈত নীতি পরিহারপূর্বক আরইবি পুলিশ একীভূতকরণ অথবা অন্যান্য বিতরণ সংস্থার ন্যায় পুনর্গঠন করা। 3, অবশিষ্ট চুক্তিভিত্তিক অনিয়মিত চাকরি নিয়মিত করা। আমি এর আগেও বলেছি আপনাদেরকে, আমাদের বিলিং সহকারী এবং লাইন 2 লেভেল 1 যারা ছিল ওদের চাকরি নিয়মিতকরণ করা হয়েছে, কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার এবং লাইন শ্রমিক ওদের চাকরি এখনো নিয়মিতকরণ করা হয়নি। আমরা আপনাদের মাধ্যমে তাদের চাকরি নিয়মিতকরণের জন্য অনুরোধ করছি। 4, আরইবি কর্তৃক প্রভিশন কর্মকর্তা কর্মচারীদের দমন পীড়ন, হয়রানি ও উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করা।
এই ভাই ভাই
5, বিগত সময়ে আরইবি দুর্নীতিবাজদের শাস্তির জন্য নিরপেক্ষ কমিশন গঠন করা। আপনারা জানেন যে শতভাগ বিদ্যুতায়নের নামে দেশে কি হরিলুট হয়েছে, স্মার্ট মিটারের নামে, বিভিন্ন প্রজেক্টের নামে বিগত সময়ে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির আখড়া পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যারা করেছেন সেই দুর্নীতিবাজরা এখনো বহাল তবিয়তে আছেন, তাদের বিষয়ে আমরা চাচ্ছি একটা নিরপেক্ষ কমিশন হোক এবং তদন্তের মাধ্যমে দোষীদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক।
বড় ভাই, ওর একটু ইশারা দেন না, একটু ভিতরে ঢুকতে হয়। ওই কোট আলা কোট পাশে কারো একটু কম না, ওই ক্যামেরা হয় একটু ভিতরে ঢুকতে, একেবারে মাথা ঢুকাই দিচ্ছে।
পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীরা সার্বক্ষণিক গ্রাহক সেবায় বদ্ধপরিকর। কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা গ্রাহক সেবা বিঘ্নিত হোক এমন কোনো পরিস্থিতি কোনোভাবেই
কি অবস্থা ভাই?
ফটো দিব না, দরকার নেই, ভালো ছবি কাটলে কাটো।
কাম্য নয়। আমরা আন্তরিকভাবে প্রত্যাশা করি রাষ্ট্র তথা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
কফি দিলে কিন্তু বইলাম আর নিলাম না।
আমরা জানুয়ারি মাস থেকে যে আন্দোলনটা হয়ে আসছে, বর্তমানে যেটা আমরা কোনো প্রকার কর্মসূচি প্রত্যাহার করে আমরা শান্তিপূর্ণভাবে সরকারের দিকে চেয়ে আছি।
জানুয়ারি 2024 থেকে। আমরা আপনাদের কাছে বিনীতভাবে আপনাদের মাধ্যমে সরকারের কাছে অনুরোধ করতে চাই, আরইবিপিবিএস এর যে দ্বৈত নীতিমালা আছে, যে দ্বন্দ্ব আছে, এটা দ্রুত সমাধান করে একটা সঠিক এবং সুষ্ঠু কর্মপরিবেশ দেওয়া হোক। এবং সেই সাথে আমরা যারা ভুক্তভোগী আছি, আমাদের যাদেরকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়ে, একজন ফাঁসির আসামিকেও কিন্তু, খুনের আসামিকেও কিন্তু আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়, আমাদেরকে কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা পরিবার পরিজন নিয়ে বা নিজেদের জীবিকা হারিয়ে এখন একেবারে এক অবস্থায় অসহায়ের মতো আছি। এবং সেই সাথে আমরা রাষ্ট্রদ্রোহ এবং সাইবার সিকিউরিটি অ্যাক্টের মামলায় আমরা বর্তমানে জামিনে আছি। আমরা চাচ্ছি এই মামলা প্রত্যাহার হোক এবং সেই সাথে আমাদের নামে যে মিথ্যা মামলা করা হয়েছে, এই মিথ্যা মামলা প্রত্যাহার হোক এবং সেই সাথে আমাদের চাকরিতে পুনর্বহাল করে দেওয়া হোক এবং সমিতির জন্য পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুৎ বোর্ড মিলে আমরা যে 14 কোটি মানুষকে বিদ্যুৎ সেবা দেই, সেই বিদ্যুৎ সেবা প্রতিষ্ঠান সমূহকে একটা সুষ্ঠু কর্মপরিবেশ ফিরিয়ে দেওয়া হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে আমি একটু বলেছিলাম, আমাদের গতকালকে একজন আমাদের সহকর্মী আপাকে কোনো নোটিশ না দিয়ে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা ওনার মুখ থেকে ওনার ঘটনাটা একটু শুনবো।
আপা, আপনি মাঝখানে আসেন, মাঝখানে আসেন।
আমার নাম হচ্ছে আবু সালাম জাভেদ। আবু সালাম জাভেদ। সালাম জাভেদ। আমি নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত ছিলাম, বর্তমানে চাকরি অবসর অবস্থায় আছি। নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি। আমি এখন বর্তমানে চাকরিতে নেই।
আপনাদের এই সংকট সমাধানের কমিটি করে দেওয়া হয়েছিল, জাতীয় কমিটি, আপনাদের অথবা তাদের প্রতি কি আপনাদের আস্থা নেই? না, বলে যে সংকট সমাধানের সুযোগ দেওয়া হয়েছিল। তখন যে ঘটনাটা ঘটেছিল, তখন যে ঘটনাটা ঘটেছিল যে বিদ্যুৎ বন্ধ এবং যে হয়েছিল, আসলে সেটা কি আপনারা পরিস্থিতির শিকার হয়ে করেছিলেন না আসলে কিভাবে এবং জাতীয় কমিটি কিভাবে কাজ করছে, আপনাদের সাথে কোনো যোগাযোগ করেছে?
ধন্যবাদ ভাই, আপনি দুইটা পয়েন্ট বলেছেন, আমি যদি বুঝতে পারি। প্রথম হচ্ছে জাতীয় কমিটির বিষয় এবং আরেকটা হচ্ছে বিদ্যুৎ বন্ধের বিষয়। আমি প্রথমে জাতীয় কমিটির কথা বলি। আমরা বর্তমান সরকার যে জাতীয় কমিটি করেছে, বিশেষজ্ঞ কমিটি করেছে, আমরা এই কমিটির প্রতি একেবারে সম্পূর্ণরূপে আস্থাশীল। আমরা এটা বিশ্বাস করি যে বৈষম্য বিরোধী সরকার এই কমিটি করেছে, তারা নিশ্চয়ই পল্লী বিদ্যুৎ সমিতির বৈষম্য নিরসন করবেন। তো কমিটির প্রতি আমরা শতভাগ আস্থাশীল আছি এবং যার কারণে আমরা কিন্তু কমিটি গঠনের পর থেকে কোনো প্রকার কর্মসূচি তো দেইনি, বরঞ্চ আমরা সংবাদ সম্মেলন করে আমাদের পল্লী বিদ্যুৎ সমিতির মাঠ পর্যায়ে যত কর্মসূচি আমরা এর আগে করেছিলাম, গ্রাহক সেবা অক্ষুণ্ণ রেখে কর্মবিরতি থেকে শুরু করে লং মার্চ টু আরইবি, মানববন্ধন, আমরা সকল প্রকার কর্মসূচি কিন্তু, তার মানে আমি এটা বুঝাতে চাচ্ছি যে আমরা জাতীয় কমিটির প্রতি শতভাগ শ্রদ্ধাশীল। আমরা আশা করি ওনাদের মাধ্যমে আমাদের সমস্যার সমাধান হবে। দ্বিতীয় বিষয় আপনি যেটা বলেছেন যে আমাদের বিদ্যুৎ বন্ধের বিষয়টা, আমি আমাদের আজকে প্রেস কনফারেন্সে এটা জানিয়েছি ইতিমধ্যে যে আমাদেরকে 16 অক্টোবর চাকরিচ্যুত করা হয়েছে। 16 অক্টোবর দিবাগত রাতে আমাদের নামে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে। 17 অক্টোবর সকাল থেকে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যখন আমাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আমাদের চাকরি অবসান করা হয়েছে, চাকরিচ্যুত করা হচ্ছে এবং একের পর এক ধানাধান একজন একজন করে চাকরিচ্যুতর অর্ডারগুলো যখন আসতেছিল, তখন পল্লী বিদ্যুৎ সমিতিতে আমাদের যারা সহকর্মীরা আছেন তারা আসলে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন। আপনি যখন একজন মানুষকে মেরে ফেলার জন্য মুখ চেপে ধরবেন, সে হাত পা ছোটাছুটি যখন করবে, পাশে একজনের গায়ে লেগে তো সেই মানুষটা আহত হইতে পারে, তার জন্য তো আপনি তাকে অ্যাটেম্পট টু মার্ডার কেসের আসামি করে দিলেন না। আমাদের ক্ষেত্রে একজ্যাক্ট এই ঘটনাটাই ঘটেছে। আমাদেরকে আগের দিন চাকরিচ্যুত করেছে এবং হচ্ছে যে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়েছে এবং পরের দিন গ্রেপ্তার করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটার রিয়েক্টে হচ্ছে যে কিছু কিছু জায়গায় বিদ্যুৎ বিভ্রাট হয়েছে। এরপরেও আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে লিখিত আকারে আমরা দেশবাসীর কাছে আমরা ক্ষমা চেয়েছি সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য, এবং সেই সাথে আমরা দেশবাসীকে, সরকারকে লিখিত আকারে মেসেজ দিয়েছি এবং আপনাদের মাধ্যমে আজকেও মেসেজ দিতে চাই, ইনশাআল্লাহ ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা পল্লী বিদ্যুৎ সমিতির ইতিহাসে আর কখনোই ঘটবে না।
আপনারা আইনি কোনো
আচ্ছা, আমাদের আইনি পদক্ষেপ যেটা, সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের চেয়ারম্যান মহোদয় বরাবর আমরা দুইবার করে আপিল করেছি আমাদের চাকরি ফেরত প্রদানের জন্য। উনি আপিলও খারিজ করে দিয়েছেন এবং সেই আপিলের ক্ষেত্রেও কোনো প্রকার তদন্ত কমিটি করেননি অথবা আমাদের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেননি। উনি সুযোগ না দিয়ে আমাদের হচ্ছে যে আপিল খারিজ করে দিয়েছেন। আমরা বর্তমানে চাচ্ছি যে বর্তমান যে সরকার আছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, যে সরকার হচ্ছে দেশের সাম্যাবস্থা বিরাজ করার চেষ্টা করছেন, সেই সরকারের মাধ্যমেই, সেই সরকারের বিদ্যুৎ উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার হস্তক্ষেপের মাধ্যমেই আমাদের চাকরি পুনর্বহাল হোক। আমরা আইনি প্রক্রিয়ার মতো প্রক্রিয়ায় না যেয়ে আমরা মানবিক হয়ে সরকারকে আমাদের জিনিসটা দেখার জন্য অনুরোধ করছি।
আপনারা তো 2024 সাল থেকে জানুয়ারি থেকে আন্দোলন শুরু করছেন, আপনার লং মার্চ এটা কত তারিখে?
আমরা লং মার্চ শুরু করেছিলাম 8 আগস্ট।
8 আগস্ট, তার মানে 5 তারিখের পর, 5 আগস্টের পর।
জি জি।
আচ্ছা, তারপরে হলো যে আপনারা 5 আগস্টের পরে করলেন, তাহলে 5 আগস্টের আগে আপনারা কর্মসূচি করেন?
আচ্ছা, আমি 5 আগস্টের আগেও আমাদের কর্মসূচি ছিল। আমি আপনাকে যদি বলি, মে মাসে আমাদের 5 মে থেকে 10 মে শতভাগ গ্রাহক সেবা অক্ষুণ্ণ রেখে 80টা পল্লী বিদ্যুৎ সমিতিতে আমাদের কমপ্লিট কর্মবিরতি ছিল। গ্রাহক সেবা এবং বিদ্যুৎ সরবরাহ সেবা ছিল। এবং জুলাই মাসের 1 জুলাই থেকে 10 জুলাই পর্যন্ত 10 দিন আপনার হচ্ছে আমাদের কর্মবিরতি ছিল।
তখন তো আপনাদের দেশে একটা ওই সময়, এর আগে তো কখনো করতে দেখিনি, একটা ঘটনা।
আমি না, আমরা এর আগে তো 15 দিন সমিতিতে, 80টা সমিতিতে আমরা কর্মবিরতি দিয়েছি। 8 আগস্ট আমরা
তখন আপনার ছাত্রদের আন্দোলন তো মে মাসে,
না না না, ছাত্ররা আন্দোলন শুরু করেছে, এখানে আমি একটু বলি, ছাত্ররা আন্দোলন শুরু করেছে 1 জুলাই, আমাদের কর্মবিরতিটা শুরু হয়েছিল 1 জুলাই থেকে এবং 10 জুলাইতে যখন আমরা ছাত্র আন্দোলনটা যখন সারা দেশে ব্যাপকভাবে ছড়ালো, আমরা ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে আমাদের আন্দোলনকে আমরা
আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আপনার 24 আগস্ট আপনার
সব বালছিরা হেই জানে।
এবং অফিসের সমন্বয়ক প্রতিনিধি।
সংস্কার কমিশন হইল, যেখানে আন্দোলন তারাই কিন্তু এটা বাংলাদেশের আপনারা জানেন যে আপনাদের এই সেক্টর না, সমস্ত সেক্টরে একটা সংস্কার কমিশন গঠন হচ্ছে, তারা একটা কাজ এগিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত সেই কাজটা গঠন করা হয়নি, কাজ শুরু করছে তারা। যদি তারা একটা কাজ শুরু করে সেইখানে আপনারা কেন আন্দোলন?
আচ্ছা, আপনার তারিখটা নিয়ে মনে হয় একটু কনফিউশন আছে।
যেখানে আপনাদের দাবি দাওয়াটা, আপনাদের দাবি
আপনি কি 24 অক্টোবর আগস্ট বলতেছেন না 23 অক্টোবর?
24 আগস্ট,
না, 24শে আগস্ট না, এটা হলো আগস্টের 24।
আগস্টের 24 তারিখে, হ্যাঁ,
আচ্ছা, আগস্টের 24 তারিখে যে কমিটিটা গঠন হয়েছে সেই কমিটির সদস্য একজন আমিও কিন্তু।
নয় জনের একজন, হ্যাঁ
জি জি, 9 জনের একজন কিন্তু আমিও। আমরা এই কথাটা আমরা এখানে উল্লেখ করেছি।
হ্যাঁ, এটা সরকার গঠন করছে তাই না?
জি, সরকার গঠন করেছে, সরকার গঠন করেছে।
হ্যাঁ
সেখানে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে 4 জন পল্লী বিদ্যুৎ বোর্ড থেকে তিনজন।
হ্যাঁ, সেখানে সেখানে আপনি আপনি ক্লিয়ার করবেন, আপনার বক্তব্যটা আমি সামনে আপনি যেখানে আপনিও একজন সদস্য, সেটা আরো ভালো হতো। আপনার সেখানে দাবিগুলো উত্থাপন করতেন, যেখানে সংস্কার কমিশন হয়েছে সেখানে উত্থাপন করতেন। আপনার সেখানে বাদ দিয়ে আপনি সদস্য হয়ে যদি বাইরে থেকে আপনি আবার আন্দোলন করেন, আপনি যদি কর্মসূচি দেন এবং আপনি তাহলে তো এটা সরকারের সাথে এটা কি হইল না, ভুল হইল না? আপনি যেখানে আইনজীবী আছেন, আইনজীবী এসে বাইরে নামাজ পড়েন।
ভাই, আমি মনে হয় যদি আপনাকে ডেডলাইনটা বলি আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ বলেন।
আগস্টে যখন কমিটিটা হয়, 22 আগস্ট কমিটির প্রথম মিটিং ডাকা হয়। আমরা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে 4 সদস্য যারা ছিলাম বিদ্যুৎ বিভাগে, আমরা 4 জনই উপস্থিত হই, কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড 22 আগস্টের প্রথম মিটিংয়ে একজনও উপস্থিত হয় নাই।
এই তো।
ওনারা টোটালি ওই সংস্কার কমিশনটাকে প্রত্যাখ্যান করে সেই বিদ্যুৎ বিভাগের কোনো মিটিংয়ে তারা উপস্থিত হয়নি। তারা উপস্থিত না হওয়ার কারণে, অর্থাৎ 22শে আগস্ট তারা মিটিংয়ে উপস্থিত না হওয়ার কারণে কিন্তু আগস্ট মাসের 26-28 তারিখে আমাদের 26 তারিখ যে গণ প্রোগ্রাম সেটা হয়। That means তারাই সংস্কার কমিটি, তারা বলতে আমি বুঝাচ্ছি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডই আগের যে 9 সদস্যের সংস্কার কমিটি সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তাদের প্রথম মিটিংয়ে যায় না। সেখানে আমাদের কিন্তু আসলে কোনো দোষ ছিল না, আমরা গিয়েছিলাম।
সাথে দেখা হইল, বিদ্যুৎ উপদেষ্টার সাথে দেখা করছেন আপনারা?
না, আমরা বিদ্যুৎ উপদেষ্টার সাথে দেখা করতে পারিনি। আমরা বিদ্যুৎ উপদেষ্টার সাথে দেখা করার জন্য যে সমিতিগুলোর নির্বাহী প্রধান আছেন জেনারেল ম্যানেজার মহোদয়রা, সারা বাংলাদেশে জেনারেল ম্যানেজার মহোদয়রা স্বাক্ষর করে মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা মহোদয় সাক্ষাৎ আশা করেছিলেন, মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা মহোদয় সাক্ষাৎ করেননি, আমরা ওনার সাক্ষাৎ পাইনি।
এখন আপনার হচ্ছে হলো যে আপনারা যে গ্রেপ্তার হয়েছে, প্রথমে 10 জন, পরে কতজন হলেন?
টোটাল আমরা 20 জন হচ্ছে যে
গ্রেপ্তার হয়েছে। ওইদিকে আপনারা জামিন আছে, জামিন আছে। তাহলে আপনাদের তো আমিও যদি যাই এটাকে আপনাদের গ্রেপ্তার হওয়ার কোনো অবস্থা আছে, আপনারা ব্ল্যাক আউট করছেন, মানে আপনারা হচ্ছে হলো বিদ্যুতের লাইন বন্ধ করছেন। সে একটা আপনাদের কি কারণেই হোক বলে আপনারা হচ্ছে হলো আপনাদের চাকরি, যে চাকরি নিজের চাকরিচ্যুত করা হয়েছে বা এই কারণে হোক, এই যে কাজটা, এটা একটা রাষ্ট্রের বিরোধী কাজ না।
আচ্ছা ভাই, আপনার কথার সাথে আমি আপনার বিরোধী কাজের সাথে আমি প্রথমে একেবারে সংক্ষেপে একমত পোষণ করছি। অবশ্যই ব্ল্যাকআউটের মতো ঘটনাটা রাষ্ট্রবিরোধী কাজ, কিন্তু যে মানুষটাকে আপনি সকাল 8টায় গ্রেফতার করলেন সেই মানুষটা দুপুর 3টার সময় বিদ্যুৎ কিভাবে বন্ধ করলো, আপনি আমাকে এই প্রশ্নের জবাব দিন। যে মানুষটাকে আপনি 16 অক্টোবর চাকরিচ্যুত করলেন, 16 অক্টোবর দিবাগত রাতে মামলা দিলেন, সকালবেলা গ্রেফতার করলেন এবং গ্রেফতার করে দেশবাসীকে জানাইলেন যে ব্ল্যাকআউট করছে এই জন্য তাকে গ্রেফতার করছে। তাহলে আপনি কি গায়েবী জানেন যে আমি 17 তারিখ ব্ল্যাকআউট করবো?
এটার পিছনে কি?
এটার পিছনে আমরা এখানে লিখিতভাবে স্পষ্টভাবে আপনাদের মাধ্যমে বলতেছি, এটার পিছনে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড দায়ী এবং তারাই দেশকে অস্থিতিশীল করার জন্য আমাদের আগের দিন চাকরিচ্যুত করেছে, রাষ্ট্রদ্রোহ মামলা করেছে, গ্রেপ্তার করিয়েছে, যার কারণে ব্ল্যাকআউটের মতো ঘটনা ঘটছে। যদিও সেটা ব্ল্যাকআউটটা কিছু কিছু জায়গায় শাটডাউন হয়েছে, সেই ঘটনাটা ঘটেছে। যদি তারা আমাদের চাকরিচ্যুত না করতো, যদি রাষ্ট্রদ্রোহ মামলা না দিত, যদি আমাদেরকে গ্রেপ্তার না করতো, তাহলে এতদিনে তো এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। জানুয়ারিতে যে আন্দোলন হয়ে আসছে সেখানে তো এরকম গ্রাহকের ক্ষতি হবে এই ধরনের কোনো আন্দোলন হয় নাই, এমন কোনো ঘটনা ঘটে। তাদের স্বার্থ হচ্ছে একটাই, এখানে সিস্টেমটা চলতেছে দ্বৈত নীতিতে, দুইটা প্যাটার্নে চলতেছে। তারা হচ্ছে জমিদারের মতো চলতেছে, আমরা স্লেভ, বা আমরা হচ্ছে যে দাস প্রথার যে বিষয়টা ছিল ওইরকম দাসের মতো। আমাদের কথা বলার কোনো জায়গা নেই, আমাদের মাঠ পর্যায়ের যে অভিজ্ঞতা সেটা গ্রাহকের জন্য কাজে লাগানোর সুযোগ নেই। আমাদের সার্ভিস কোড এবং তাদের সার্ভিস কোডটা ডিফারেন্ট, তাদের সার্ভিস কোডটা গেজেটেড, আমাদেরটা নন গেজেটেড। আমাদেরটা তাদের মন গড়া, তারা যা ইচ্ছা তাই লিখে সার্ভিস কোড করতে পারে।
আপনার নিয়োগ চুক্তিভিত্তিক নিয়োগ হয় আপনাদের? চুক্তিভিত্তিক
পিএইচডি করে এই বিষয়ে।
না, চুক্তিভিত্তিক শুধু আমাদের না, চুক্তিভিত্তিক সকল নিয়োগের ক্ষেত্রে কিন্তু স্থায়ী করা হবে না, মানে আপনার চাকরি কখনোই স্থায়ী করা হবে না, এই ধরনের কথা কিন্তু সবগুলো নিয়োগের ক্ষেত্রে লেখা আছে। এখন আসেন আমরা যে কথাটা বলেছি, পল্লী বিদ্যুৎ সমিতিতে চার ধরনের চুক্তিভিত্তিক লোক ছিল, লাইন 2 লেভেল 1, লাইন শ্রমিক, গেটিং সহকারী, অনিয়মিত এবং হচ্ছে যে মিটার রিডার কাম অ্যাটেন্ডেন্ট। আপনি কি করলেন, আপনি দুইটা গ্রুপকে নিয়মিত করলেন, বাকি দুইটাকে করলেন না। কিন্তু তাদের ক্ষেত্রেও তো বলা ছিল যে তাদের চুক্তি কখনোই স্থায়ী হবে না, তাহলে তাদেরকে কেন করলেন? দ্বিতীয় প্রশ্ন আছে যে একটা মানুষকে আপনি 36 বছর ধরে অনিয়মিত হিসেবে রাখছেন। সাধারণত প্রজেক্টে বা চুক্তিভিত্তিক কোনো কাজ হয় যেটা 2 বছরের জন্য, 4 বছরের জন্য হয়। যে চাকরিটা সারা জীবন রাখবেন, সেই চাকরিটা, যে সার্ভিসটা আপনি সারা জীবন পাবেন, সেই সার্ভিসটা তো আপনি চুক্তিভিত্তিক করার কোনো সুযোগ নাই। আমরা এই কথাটাই বলছি। আমাদের আচ্ছা, আমরা আজকে মূলত আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আসছি যে জাতীয় যে সংস্কার কমিটিটা হয়েছে সেটার প্রতি আস্থা অর্জন এবং সেই কমিটিতে যাতে দ্রুত এগ্রোতে এই দ্বৈত নীতি যাতে সেই নিরসন হয় সেই বিষয়ে জানানো। তারপর হচ্ছে আমাদের যারা এখনো অনিয়মিত এবং চুক্তিভিত্তিক রয়ে গেছে তাদের নিয়মিত করা, এবং সর্বশেষ আমরা যারা এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি, চাকরি অবসান অবস্থায় আছে এবং রাষ্ট্রদ্রোহ মতো মামলা মিথ্যা মামলা আছি, তারা চাকরি করানোর জন্য আমরা আমাদের ওই যে একজন আপা আছে যেটা গতকালকে চাকরি অবসান হয়েছে, আপা একটু
ওইখানে বসলে পাবে না তো।
আমরা এখানে বসলে পাবো না।
আপনি মাঝখানে আসেন, মাঝখানে।
এ ভাই, আপনার মাথাটা ঢোকান একটু। এই মোবাইল ভাই।
আসসালামু আলাইকুম। আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, কারণ এই দেশ বৈষম্য দূরীকরণের জন্য আমরা লড়াই করছি বছরের পর বছর ধরে ব্রিটিশ শাসন আমল থেকে। আমাদের ভাষা আন্দোলনের মাস চলতেছে। 1952 সালে আমরা ভাষার জন্য যুদ্ধ করেছিলাম, রফিক শফিক সালাম বরকত ভাইদের হারিয়েছিলাম। 1971 সালে চাষা শ্রমিক থেকে শুরু করে সবাই দেশের জন্য যুদ্ধ করেছিল, দেশকে স্বাধীন করেছিল। এরপরে 2024 সালের গণ অভ্যুত্থানের কথা আমরা সবাই জানি। যে অন্যান্য চাকরিজীবীরা কথা বলতে ভয় পেত, সেখানে তখন কথা বলেছি। আজকে যে কারণে আমি আমার পরিচয় দিচ্ছি, আমি সুমাইয়া আক্তার, পিরোজপুর থেকে আসছি, বিদ্যুৎ সহকারী পদে গতকাল পর্যন্ত কর্মরত ছিলাম। আমি আমার প্রফেশনে কাজ করছি, আমি আমার সম্পূর্ণ ডেডিকেশন দিয়ে আমার প্রফেশনকে ভালোবাসি, প্রফেশনের জন্য কাজ করছি। কিন্তু আজকে আমি চাকরিচ্যুত, আজকে আমার চাকরি নেই। যেখানে আমি চাকরি হারানোর ভয়ে জুলাইয়ের কথা বন্ধ করিনি, আগস্টের কথা বন্ধ করিনি, আজকে আমার চাকরি হারানোর একটাই কারণ, আমি ফেসবুকে নাকি অসত্য মিথ্যা বানোয়াট পোস্ট করি, কমেন্ট করি, শেয়ার করি। সবচেয়ে দুঃখের বিষয় বা লজ্জার বিষয় এটাই, আমাকে চাকরিচ্যুত করা হলো, অথচ বলা হলো এটা গোপনীয়। এটা আপনারা থাম এবং আমার লেটারটা দেখলে বুঝতে পারবেন এটা কেন গোপনীয় থাকবে। আমার জাতির কাছে প্রশ্ন, আমি বাক স্বাধীনতার জন্য চাকরি হারিয়েছি, এটা আমার জন্য কষ্টের না, কিন্তু আমরা তো এই দেশকে স্বাধীন করেছি বাক স্বাধীনতা অর্জনের জন্য। আমরা কথা বলতে পারবো, আমাদের কথা বলার অধিকার চাই এই জন্য। তাহলে আমি কেন চাকরিচ্যুত হলে সেটা গোপনীয় থাকবে? এটা আমার জাতির কাছে, মানুষের কাছে, এখানে যারা উপস্থিত আছেন সবার কাছে প্রশ্ন, গোপনীয় কেন? এরপরে কথা হচ্ছে, আমরা তো বাক স্বাধীনতা পেয়েছি, আমরা তো সেটাই মনে করি, তাই না? আমরা স্বাধীন, আমরা কথা বলতে পারি। তাহলে আমাকে চাকরিচ্যুত করা হবে, আমাকে চাকরিচ্যুত করার আগে একটা নোটিশ কেন দেওয়া হবে না? আমাকে কেন আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে না? আমার ফেসবুক আইডি লিঙ্ক এখানে দেওয়া আছে, আমি সবাইকে অনুরোধ করব আমার ফেসবুকে আপনারা প্রবেশ করবেন, দেখবেন যে ওইখানে আসলে অসত্য মিথ্যা আমার কি বলার আছে। এবং আমি যে জুলাই আগস্টে সরাসরি আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, সেটা আপনারা আমার পোস্ট দেখলেই বুঝবেন। যেখানে আমি দেশের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, সেখানে আজকে আমার চাকরি হারাতে হলো। চাকরি হারানো আমার কাছে কষ্টের না, কিন্তু কষ্টের জন্য আজকে আমার দেশের মানুষ পল্লী বিদ্যুৎ সিস্টেম, যেখানে শিল্প প্রতিষ্ঠান, যানবাহন থেকে শুরু করে সবকিছু বিদ্যুৎ নির্ভর, সেইখানে যেখানে নিরলসভাবে বিদ্যুৎ কর্মীরা সেবা দিয়ে যাচ্ছে, আজকে তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কারণ তারা সবসময় ভাবতেছে এখন আমার চাকরি আছে একটু পর আমার চাকরি নেই। এইখানে আমাদের 17 অক্টোবর যে স্যাররা চাকরিচ্যুত হয়েছে তারা নিয়মিত ছিল, তাদের তো বিনা নোটিশে চাকরিচ্যুত হয়েছে। তাহলে আমরা যে 45,000 কর্মী আছি সবসময় উদ্বিগ্ন থাকি যে কখন আমাদের চাকরি চলে যায়। আসলে কিভাবে একটা সিস্টেম চলতে পারে? আপনারা জবাব দিন, এভাবে কি একটা সিস্টেম চলা যায় কখনো? তাহলে কেন এটা হচ্ছে? হ্যাঁ, আমরা জাতীয় কমিটির উপর ভরসা করে আছি। আমাদের কথা হচ্ছে যে একটা মানুষ খুন করবে আমরা জানলাম, তাকে আমরা চাকরিচ্যুত করলাম, তাকে গ্রেফতার করলাম, অথচ খুনটা হলো, তাহলে খুনটা কেন হলো? আপনারা খুনটা কেন আটকালেন না? চাকরিচ্যুত যারা চাকরিচ্যুত হয়েছে আমরা চাকরি।